সাথে থাকছে, আচ্ছা এটা থাকবে এক থেকে নিয়ে ছয় বছরের মেয়েদের কর্সেট, একদম হচ্ছে কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যেই কর্সটা পেয়ে যাচ্ছেন।
থেকে নিয়ে ছয় বছর বাচ্চা, এক থেকে নিয়ে ছয়, প্রাইস মাত্র আটশো।
সাথে পাচ্ছেন আপনার এই যে এরকম প্যান্ট, সুন্দর একটা ড্রেস, তিন থেকে নিয়ে দশ বছরের মেয়েদের জন্য, প্রাইস থাকবে এক হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। তিন থেকে নিয়ে দশ, প্রাইস মাত্র এক হাজার টাকা। প্রাইস থাকবে দুইটা কালার।
অনলি সাতশো টাকায় পেয়ে যাবেন। তিন থেকে নিয়ে দশ বছরের মেয়েদের এই সুন্দর ড্রেসটা মিডি ড্রেস,
দুইটা এটা হচ্ছে দেয়া যাবে।
এটা চার থেকে নিয়ে দশ বছর বাচ্চা চলবে।
চার থেকে নিয়ে দশ বছরের বাচ্চাদের দেয়া যাবে।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
প্রাইস। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা টাফেটাতে আবারও সুন্দর সুন্দর ড্রেস নিয়ে, একদম সরাসরি পাইকারি দোকান থেকে পাইকারি দামে দেখাবো। সবাই পেয়ে যাবেন পাইকারি দামে। টাফেটা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে তিন বাই বিরানব্বই তিরানব্বই। এই যে দেখেন সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। জর্জেটের মধ্যে একটা টপস, সাথে পাচ্ছেন সুন্দর একটা প্যান্ট।
দশ বছর বাচ্চা,
তিন থেকে নিয়ে দশ বছরের মেয়েদের এই সুন্দর ড্রেসটা দেয়া যাবে, প্রাইস থাকবে নয়শো টাকা।
দশ, প্রাইস থাকবে মাত্র নশো টাকা।
এই দেখেন পাঁচ থেকে নিয়ে দশ এগারো বছরের মেয়েদের দেয়া যাবে এই ড্রেসটা, প্রাইস থাকবে সাতশো টাকা।
পাঁচ থেকে নিয়ে দশ, প্রাইস থাকবে সাতশো টাকা।
এটা হচ্ছে বোম্বের একটা ড্রেস, দেখেন এটা উপরে টপস, নিচে থাকছে এরকম প্লাজো।
এটাও তিন থেকে নিয়ে দশ বছর পর্যন্ত
এটা তিন থেকে নিয়ে দশ বছরের মেয়েদের দেয়া যাবে, প্রাইস থাকবে অনলি বারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
এটা হচ্ছে কর্সেট, একদম হচ্ছে কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যেই কর্সটা পেয়ে যাচ্ছেন। সাথে পাচ্ছেন আপনার এই যে এরকম প্যান্ট, থাকবে অনলি এগারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। এই একটা কালার, এটা
এটা হচ্ছে আরেকটা কালার কর্সেটের, অবিশ্বাস্য দামে পেয়ে যাচ্ছেন।
নিয়ে দশ বছর এগারো বছর। ব্যাক সাইডে কিন্তু পকেট আছে,
হুম, প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো।
এটা দেখেন সুন্দর একটা ড্রেস, তিন থেকে নিয়ে দশ বছরের মেয়েদের জন্য, প্রাইস থাকবে এক হাজার টাকা।
তিন থেকে নিয়ে দশ, প্রাইস মাত্র এক হাজার টাকা। অনেক কিউট একটা ড্রেস, এটা অনেক চমৎকার একটা ড্রেস।
হুম, ঠিক আছে। এই দেখেন এটাও সুন্দর একটা টপস, ওয়েস্টার্ন পার্টি ড্রেস দেখাচ্ছি আজকে।
তিন থেকে দশ,
তিন থেকে দশ বছরের মেয়েদের এই ড্রেসটা দেয়া যাবে, প্রাইস থাকবে অনলি নয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
এটা দেখেন
সেম প্রাইস, তিন থেকে দশ।
তিন থেকে দশ, প্রাইস থাকবে নয়শো টাকা। এটা দেখেন এটা হচ্ছে মিডি ড্রেস,
এটা চার থেকে নিয়ে দশ বছর বাচ্চা চলবে।
চার থেকে নিয়ে দশ বছরের বাচ্চাদের দেয়া যাবে, প্রাইস থাকবে আটশো টাকা মিডি।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
এটা দেখেন
চার থেকে নিয়ে আট বছর বাচ্চা,
চার থেকে নিয়ে আট বছরের মেয়েদের হবে।
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
এটা হচ্ছে প্যান্ট, দেখেন এত সুন্দর ড্রেস, চার থেকে নিয়ে এগারো বছরের মেয়েদের দাম থাকবে মাত্র এগারোশো টাকা।
বোম্বা, এগুলো প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। এগারোশো এগারোশো
এই দেখেন চমৎকার ফ্রক, অনলি সাতশো টাকায় পেয়ে যাবেন।
প্রাইস থাকবে দুইটা কালার।
দুইটা কালার আছে, পাঁচ চার থেকে আট বছরের মেয়েদের।
চার থেকে আট বছর প্রাইস মাত্র চার সাত আট বছর টাকা দেবো।
এই দেখেন চার থেকে নিয়ে সাত আট বছরের মেয়েদের
প্রাইস থাকবে মাত্র নশো টাকা।
ক্রপ টপ লেহেঙ্গা, ঠিক আছে, ক্রপ টপ লেহেঙ্গা, দাম থাকবে নয়শো টাকা, সাথে ওড়নাও আছে।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র নশো টাকা। এই একটা সেট অনেক কিউট আসছে, চমৎকার ভাইরাল ড্রেস।
এটা দেখেন সুন্দর একটা কিউট একটা সেট,
এটা আমাদের আগেও ছিল, আবার নতুন করে আসছে। এটা অনেক চমৎকার ড্রেস, প্রাইস মাত্র নয়শো টাকা।
দেখেন একদমই ভাইরাল ড্রেস, প্রাইস থাকবে নয়শো টাকা। এটাও ক্রপ টপ সাথে থাকছে।
এটা এক থেকে নিয়ে ছয় বছর বাচ্চা, এক থেকে নিয়ে ছয়, প্রাইস মাত্র আটশো টাকা।
আচ্ছা, এটা থাকবে এক থেকে নিয়ে ছয় বছরের মেয়েদের, প্রাইস আটশো টাকা। এই দেখেন এগুলো হচ্ছে বম্বের গর্জিয়াস ড্রেস, ছয় থেকে নিয়ে দশ বছরের মেয়েদের দেয়া যাবে।
ছয় থেকে নিয়ে দশ, প্রাইস মাত্র তেরোশো টাকা।
প্রাইস থাকবে তেরোশো টাকা। নিচে থাকবে এরকম কাজ করা প্লাজো, ছয় থেকে দশ বছর, সাথে ওড়না পাবে।
ছয় থেকে দশ, সাত থেকে দশ
এটা দেখেন বুকে কাজ আছে, হাতায় কাজ আছে, নিচে কাজ আছে।
ক্যাটালগ ড্রেস, এগুলো প্রাইস মাত্র তেরোশো টাকা।
এটা হচ্ছে একটা ক্যাটালগ ড্রেস, প্রাইস হবে তেরোশো টাকা, সাত থেকে দশ বছরের মেয়েদের।
দশ আফগানিস্তান
ঠিক আছে। এই দেখেন এগুলোর প্রাইস আগে ছিল পঁচিশশো থেকে তিন হাজার, বাট এখন অফার প্রাইসে পাচ্ছেন অনলি চোদ্দোশো টাকায় পাচ্ছেন।
এখন প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এটা আট থেকে নিয়ে বারো বছর পর্যন্ত দেওয়া যাবে, প্রাইস মাত্র চোদ্দোশো।
আট থেকে নিয়ে বারো বছরের মেয়েদের দেয়া যাবে, প্রাইস থাকছে অনলি চোদ্দোশো।
ড্রেস এটা আট থেকে বারো, চমৎকার,
দেখেন আট থেকে বারো। এই দেখেন রাশিয়ান কাট প্লাজো, প্রাইস থাকবে চোদ্দোশো।
প্রাইস মাত্র চোদ্দোশো।
এই যে দেখেন কালার দেখাচ্ছি, রাশিয়ান কাট প্লাজোর সাথে সুন্দর ড্রেস, আট থেকে দশ বছরের মেয়েদের, প্রাইস চোদ্দোশো।
আট থেকে দশ, প্রাইস মাত্র চোদ্দোশো, চোদ্দোশো টাকা।
এই দেখেন পার্টি ওয়্যার, উপরে কোটি থাকছে, নিচে এরকম ড্রেস, ছয় থেকে সাত বছরের মেয়েদের হবে,
এটা ছয় থেকে নিয়ে সাত বছর বাচ্চা, প্রাইস মাত্র চোদ্দোশো। এগুলো আমাদের পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, রেগুলার প্রাইস পঁয়ত্রিশশো টাকা ছিল।
চোদ্দোশো টাকা প্রাইস।
পুজো উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে মাত্র চোদ্দোশো। ওটা অনেক চমৎকার,
এই যে দেখেন
কোটি সহ খুবই চমৎকার প্রাইস, চোদ্দোশো, মাত্র চোদ্দোশো।
প্রাইস থাকবে আজকে মাত্র চোদ্দোশো টাকা। কোটি ড্রেস, পাঁচ থেকে সাত বছরের মেয়েদের।
পাঁচ থেকে সাত বছর বাচ্চা থেকে আট বছর বাচ্চা, এগুলো এক দুই পিস আছে তো এই জন্য এগুলো প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা,
এটা দেখেন সাত থেকে আট বছরের মেয়েদের। এই দেখেন আগে ছিল পঁয়ত্রিশশো টাকা, এখন অফারে পাচ্ছেন চোদ্দোশো টাকায়।
মাত্র চোদ্দোশো।
ড্রেসটা হবে ছয় থেকে দশ বছরের মেয়েদের, অনলি সাতশো টাকায় পেয়ে যাবেন।
প্রাইস থাকবে
ঠিক আছে।
এগুলো এই যে
এই দেখেন ওড়না, সে প্যান্ট, ঠিক আছে, অনলি সাতশো টাকায় পাচ্ছেন।
মাত্র সাতশো টাকা। এই একটা চমৎকার, এটা পাঁচ থেকে নিয়ে বারো বছর বাচ্চা দেওয়া যায়।
এটা হচ্ছে পার্টি ফ্রক, পাঁচ থেকে নিয়ে বারো বছরের মেয়েদের দেয়া যাবে।
প্রাইস থাকবে ছোট টাকা, বড়টা এক হাজার টাকা,
আচ্ছা, ছোটটা নয়শো, বড়টা এগারোশো। এই দেখেন প্রাইস থাকছে মাত্র নয়শো আর এক হাজার।
নয়শো আর এক হাজার। ঠিক আছে।
এটা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, দোকান হচ্ছে বিরানব্বই তিরানব্বই। আল্লাহ হাফেজ।